Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। এসো না, কিছু বলে দাও। তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো তো?
ভালো আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
এই মাত্র ঘুম থেকে উঠলাম, এই যে এখনো বিছনা মিছনা কিছুই তুলিনি, বিছনা মিছনা তুলবো এখন। আর আমাদের এখানে নীল পুজো, মা উপোস করতে চলে গেছে এই পাশেই। তো রাত্রেবেলা অনেক অনুষ্ঠান হবে, অনুষ্ঠান বলতে খেলা হবে, মানে আজকে রাত 12টার পর থেকে আমাদের এখানে অনেক রকমের খেলা হবে, যেমন বরিশাল সাজবে, মানে তোমরা ভিডিওটা দেখতে থাকো তো তারপরেই বুঝবে যে কি হবে। তো রাত্রেবেলার জন্য তো আমি ওয়েট করে আছি, 12টার পর থেকে অনুষ্ঠান শুরু হবে। এই যে সোনাই, ওকে স্নান করাবো এখন, রেডি করাবো, আর বিছানাটাও তুলে নেব। তারপর আমি যেখানটায় মা উপোস করতে গেছে ওখানে অনেক ভিড় হয়েছে, তো ওখানটায় তারপর যাব।
এই যে ঘরের কি অবস্থা, দিদি পুজো করতে যাচ্ছে, একটা জামা পরবে আর বের করবে, দেখো কত জামা। মা চলে গেছে, দিদি যাচ্ছে, মা গিয়ে লাইন রেখেছে আর দিদি এখন যাচ্ছে পুজো করতে। ওই যে বেরিয়ে গেছে, শুধু ও না, দেখো সবাই যাচ্ছে রাস্তা দিয়ে পুজো করতে।
স্নান হয়ে গেছে, স্নান করে এলাম। আর মা আর দিদি উপোস করেছিল যে পুজো দিতে গেছিলো, ওরা চলেও এসেছে। মানে সকালবেলার টাইমে ভিড়টা কম ছিল, কিন্তু এখন প্রচণ্ড ভিড়। আমি যাবো কালীতলাতেই যাবো, দেখি ওখানটায় শরবত টরবত বসিয়েছে, তো চলো তোমার।
তো আমাদের কালীতলায় চলে এসেছি, এই দুটো আমাদের আগে আগে যাচ্ছে। প্রচণ্ড রোদে রোদে বেরোনোই যাচ্ছে না, তাও এলাম। এই পুচকে আবার সানগ্লাস পরে নিয়েছে, চশমাটা। ওই যে কত ভিড়, তাও তো এখন ভিড়টা কম, এরপরে আরও ভিড় হবে, মানে যত বেলা হবে তত ভিড় হবে। সব দূর দূর থেকে লোক পুজো দিতে আসে। ওই যে ওই ঘরটা দেখতে পাচ্ছ তিরপল দেওয়া, ওই ঘরের মধ্যে যে সব সাজাচ্ছে শিব পার্বতী অসুর, আর ওই কালী মন্দিরে পুজো হচ্ছে, আর তার ওই পাশটায় শরবতের দোকান দিয়েছে। যারা উপোস করেছে তারা শরবত খেয়ে তারপর বাড়ি যায়। এখানটায় দেখো কত কাকিমারা বসে আছে, অনেক কটাই চেয়ার দিয়ে দিয়েছে, ফ্যান দিয়ে দিয়েছে। এত গরম, ফ্যান না দিলে হয়? আর মানে বাটা নিয়ে দাঁড়িয়ে থাকাটাও তো কম বড় কথা না, তাই সবাই নিচে রেখে দিয়েছে। কয়জন করে মন্দিরে ঢুকবে, তারপর গেটটা বন্ধ করে দেবে, মানে অল্প অল্প লোক গিয়েই পুজো করছে আর কি, একসাথে সবাইকে ঢুকতে দিচ্ছে না। আর পুজো করার পর সবাই মোমবাতি ধূপকাঠিটা এখানটায় জ্বালিয়ে দিচ্ছে। আর এই যে ছেলেটাকে সাজাচ্ছে, এই কী সাজছে বুঝতে পারছি না, রাধা সাজছে না সখী সাজছে, যাই হোক কিছু সাজছে। কপালে কলকা করে দিচ্ছে, যাই হোক কলকাটা বেশ সুন্দরই লাগছে। তো এই যে সোনাই যাচ্ছে শরবতের দোকানে, ওই যে চলেও গেছে, এখান থেকে সব শরবত খাচ্ছে, ওই যে লেবুর শরবত করছে, তো ও গেছে ওখানটায় শরবত খাবে বলে। তো আমি বাড়িতে চলে এসেছি। মা এই যে ময়দা মাখাচ্ছে, কারণ মা উপোস করেছে, দিদি উপোস করেছে, তো ওরা লুচি খাবে, এই যে তরকারি, তো ওরা ভাত খাবে না আর কি। তো আমি রেডি হয়ে গেছি, আমি বান্ধবীদের বাড়িতে চলে এসেছি। আর আমি বিকালে একটু ঘুমিয়েছিলাম, যার কারণে আমি বিকালে কোনো ভিডিও করতে পারিনি। তো ওদের বাড়িতে এসে দেখছি ও চুল বাঁধছে, ওর চুল বাঁধা হয়ে গেলেই আমরা কালীতলায় যাব।
তো আমরা সবাই রেডি, আমরা রাস্তায় বেরিয়েও পড়েছি। কত খাবারের দোকান, মানে এখানটাই পাড়াতে পুরো মেলা বসেছেই বলতে পারো। তো কালীতলায় দেখি কি হচ্ছে, ভিড় হালকা পাতলা লাগছে, কারণ এখন মোটে বাজে 6টা। তো যত রাত হবে তত লোকজন আসবে আর কি। এই যে কালীতলাতে চলে এসেছি, আর সবাই বস্তা পেতে রেখে দিয়েছে যার যার মতো। আমরাও বস্তা পেতে রেখে দিয়েছি, যেহেতু আমাদের বসতে হবে, নয় পরে এলে জায়গা পাওয়া যাবে না। তো এখন বাড়ি যাই, দেখি বাড়িতে দিদিরা কী করছে।
তুই চার কারো লাগাইতে হবে না, রাতের বেলা কম। কত সাজিস এই বদিমা, কত সাজিস? সাজ কত এদের। তো আমি রেডি হয়ে গেছি, এই যে এখনো রেডি হয়নি, এও রেডি হয়নি। এ তুই রেডি হয়ে গেছিস? এই যে লিপস্টিক ঘষে ঘষে দেখো, মেকআপ দেখ।
আমি কোনো মেকআপ করিনি, হালকা একটু শুধু আমার ছেলের ওই কি বলে ওটা বেবি জনসন পাউডারটা মেখেছি, এই জন্য মুখটা সাদা লাগছে। শুধু লিপস্টিকটা দিয়েছি।
দেখি ভাব করো, ন্যাচারাল, এখনো রেডি হইনি। তো এখন ওখানটায় কালীতলায় সব লাইট মাইট দেওয়া হয়ে গেছে, আমরা জায়গা পেতে চলে এসেছি, রেডি মেডি হয়ে সবাই যাবো। সবাই রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। এখন যাব কালীতলায়, ওখানটায় বসার জায়গা পেতে এসেছি। মা চলেও গেছে, ওখানে বসেও পড়েছে। তোমার বান্ধবী বারবার ফোন করছে আমাকে, বলছে যে আয় আয় আয়, যাবো এখন। এই যে এটাও রেডি হয়ে গেছে, দেখি দেখি দেখি, না রেডি হয়ে গেছে। চলো তো যাওয়া যাক কালীতলায়।
তো চলে এসেছি কালীতলায়, এই যে আমি আর আমার বান্ধবীরা সবাই রাতের খাওয়া দাওয়া করে একবারে চলে এসেছি। আর এই হাত নাড়ি নাড়ি কী বলছে আমি কিছু বুঝতে পারছি না, কারণ কিছু শোনাই যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে। তো আমার পাশে আমার মা, এই যে আমার বোন হাই করে দিচ্ছে। তো আমাদের পুচকু সোনাটা ওই যে ওই যে ওই যে আমাদের পুচকু সোনাটা, তো ওই যে আমার পুচকু সোনাটাও হাই করে দিচ্ছে। আমার দিদি ফোন ঘাটছে, এখানেও এসে ফোন ঘাটা বাবারে। আর এই যে যার একজন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, বলছে মনে হয় হাই, তাই তো। যাই হোক, তো আর কিছুক্ষণ পরেই মন্দিরে পুজো আরম্ভ হবে, আর পুজো আরম্ভ হওয়ার পরই একের পর এক খেলা হবে। তো সবাই বসে পড়েছে যার যার জায়গাতে, যেখানে সবাই বস্তা পেতে রেখে গেছিলো। তো আমরাও বসে পড়েছি, এই যে আমার বান্ধবীদের সাথে বসে পড়েছি। আর আমার পেছনে হচ্ছে আমার দিদি আর মারা সবাই ওইদিকে বসে আছে। আমি তো বলছি কখন খেলাটা আরম্ভ হয় আমি দেখার জন্য কি বলবো। এই যে আমার বান্ধবী হাই করে দিচ্ছে, এই যে আর একজন, সবাই হাই করে দিচ্ছে।
কৃষ্ণপুরের চড়ক, রাজবংশী পাড়ার ঐতিহ্য চড়ক, ঐতিহ্যবাহী চড়ক। এই চড়কের যে সারা রাত অনুষ্ঠান হবে, কমিটি
তো মন্দিরে পুজো আরম্ভ হয়ে গেছে। পুজো হওয়ার পর আসর বন্ধন হবে, তারপর একে একে সব খেলা হবে।
এই অনুষ্ঠানটাকে সুষ্ঠুভাবে উপভোগ করুন।
উত্তম রাজবংশী ঢাকি
আসর বন্দনা হচ্ছে।
সকলে এখানে বসে যান।
যে এই দাদাটার এক পাশে শিক ফুটাচ্ছে, এক পাশে না মানে ওই পাশেও ফোটাবে। তো ওই যে শিকের মাথাটায়, ওই মাথাটায় আগুন জ্বালিয়ে দেবে এবং লাইটটা অফ করে দেবে। তারপর এই দাদাটা শিক দুটো নিয়ে নাচবে।
এরপর যিনি ভক্তি খেলবেন তিনি রেডি থাকবেন।
এদেরকে সারা গায়ে সর্ষের তেল মাখিয়ে দিচ্ছে, কারণ এরা ধুপতি নাচ নাচবে তার জন্য।
রামা রাজবংশীর বাড়িতে এসে উপস্থিত হবেন। যে ছজন আসবে আপনারা আসরে ঢুকে আপনাদের
এই যে এই লাউটা পায়ে থোড়াতে কাটছে, এই দাওটাই প্রচণ্ড ধার, তারপরেও দেখো কি সুন্দর লাউটা কেটে ফেলছে টুকরো টুকরো করে। আর শুধু তাই না, এই যে দাওয়ের ওপর দাঁড়াচ্ছে, মানে দাওগুলো এত ধার কি বলবো, তার উপরে দাঁড়িয়ে খেলা দেখাচ্ছে এরা।
আপনি প্রশান্ত রাজবংশী।
দাঁড়া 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 নড়াস না, সেফটি ফোটাচ্ছে।
আপনি এগিয়ে আসো।
আপনাদের আমাদের এই চৈত্র পুজো কমিটি থেকে আপনাদের দর্শক এবং শুভেচ্ছা।
বাকিরা ঝাল পরিবেশন।
আমাদের প্রথম রাত শিব এবং কালী হচ্ছে, সবাই জোরে ধ্বনি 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 সবাই।
এরপরে
দাঁড়া চুপ কর। আজকে আসল দাউনি নাচ না, তাছাড়া
বাঁশি বাঁশি বাজাবে, যারা বাঁশি বাজাচ্ছে
নাচছে। লাল হলুদ পড়ছে, মানে লালটা হচ্ছে
তার পুরো দৃশ্য সেই রূপে নৃত্য পরিবেশন করে দেখাবে। বৃন্দাবন
তো এখন বসে আছি, তো ভূত নাচ দেখা হয়ে গেছে, এরপর বরিশাল আসবে, তারপর পোড়াকালী, আর তারপর আসবে ভক্ত, যাকে নিয়ে আজকের এই পুজোটা। তো আমার বান্ধবীর এই যে মানে ঘুম পেয়ে গেছে, যাই হোক। আর ভক্তকে যখন ছাড়বে মন্দির থেকে, মন্দির থেকে ছাড়বে মানে মন্দিরেই ওকে পুজো করে, তারপর ওকে এই আসরে আসতে বলে। তো ও এই আসরে এসে খেলা দেখাবে। শুধু তাই না, আমাদের পাশেই প্রাইমারি স্কুল বলে একটা জায়গা, ওখানে শ্মশান করে, ওখানে অনেক কলা গাছ পুঁতে রেখে দেয়, সে ওখানেও খেলা দেখায় এবং ওই কলা গাছগুলো সব কাটে।
মা কি ভয়ঙ্কর সাজিয়েছে রে এবার,
এরপরে
ভালো নাচছে এটা, সেই নাচ নাচছে এটা বল, যেই হোক সেই নাচছে, নাচের স্পিড আছে। ওই তাহলে ওই যে লাফালে যে আমার যাওয়ার জন্য ভয় করে।
বরিশাল খেলা শেষ হলে আমাদের রেডি থাকবেন। সুবল দাস, আপনি রেডি থাকবেন পোড়াকালী খেলায়। আজকে যে আমাদের মূল রক্ত খেলবে তাকে ঢুকিয়ে দাও ভেতরে।
মহাদেব।
এই যে এটা পোড়াকালী, এই পোড়াকালী আড়াই পাকের বেশি ঘুরতে পারে না, যার কারণে আড়াই পাক ঘোরা হয়ে গেলে একে নিয়ে চলে যায়। আর এর জন্যে জল ব্যবস্থা করে রাখে, যাওয়ার সাথে সাথে গায়ে জল ঢেলে দেয়।
মূল ভক্ত গৌর ভক্ত তুমি মণ্ডপে আসো, আমাদের তোমাকে
তো পোড়াকালী চলে গেছে, এখন আমাদের এই আসরে আসবে ভক্ত। ভক্তর পুজো করা হয়ে গেছে মন্দিরে, ওর হাতে এখন দাও দিয়ে দেবে, ও সে দাও নিয়ে ও এখানে খেলা দেখাবে। আর আমি যে তখন বললাম শুধু এখানে না, প্রাইমারি স্কুলও যাবে, ওখানটায় ও খেলা দেখাবে, ওখানে ওর পুজো হবে।
কেউ বেরোবে না, সবাই বসো, কেউ সবাই বসো, সবাই বসে পড়ো। আপনারা সব আসর থেকে সরে যান, আপনারা সব আসর থেকে সরে যান। ষষ্ঠী তুমি একটু এগিয়ে আসো, পিছিয়ে আসো। আপনারা সব আসর থেকে সরে যান। আপনারা রাস্তাটা ফাঁকা করে দিন, আমাদের খেলার জায়গাটা ফাঁকা করে দিন। আমাদের
গেছে গেছে,
আপনারা সবাই রাস্তা
ভক্ত চলে গেছে, আর কিছুক্ষণ পরেই ভক্তও শ্মশানে চলে যাবে। আর তার আগে আমরা যে বস্তা বেঁধেছি এই বস্তাগুলো বাড়িতে যাব, মানে আমার বান্ধবীর বাড়িতে গিয়েই থুয়ে আসবো, তারপর শ্মশানে যাব। এই যে সব ছেলেপিলেরা নাচছে, তো এই যে কত ভিড় দেখো, কত লোক, সব এখন এরা শ্মশানে যাবে। আমার বান্ধবীরাও নাচ শুরু করে দিয়েছে, এই যে নাচছে এরাও।
নাচলাম না, আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে গেছি। আমাদের এখানে যে ভক্তটা ছিল ওটা হচ্ছে শ্মশানে গেছে। শ্মশান মানে আমাদের পাশেই প্রাইমারি স্কুল, তো ওখানে গেছে। তো আমরা এখন ওখানটায় যাব। রাত কটা বাজে এখন? 3:44। 3:44 বাজে।
এই যে 3:44।
তো আসি যাই আর কি, সরি, আবার দেখা হচ্ছে, চলো।
এই যে আমরা রাস্তায় বেরিয়ে গেছি, সবাই মিলে এখন শ্মশানে যাচ্ছি। অনেকেই যায়নি, আবার অনেকেও চলে গেছে, বেশিরভাগ লোকই চলে গেছে শ্মশানে। তো আমরা যাই, বেশিরভাগ সবাই শ্মশানে চলে গেছে, তো আমরাও যাচ্ছি। কালীতলায় যারা নাচছিল তারাও সবাই চলে গেছে, তো আমরা একটু বেশি দেরি হয়ে গেল যেতে। যাই হোক, রাস্তা এখন অনেকটাই ফাঁকা, সবাই চলেই গেছে মোটামুটি শ্মশানে, আমরা কয়েকজনই বাকি আছি, তো যাই।
করে দেবে। তুই সাইডে চ, বল, ভয় পেও না। তো ইয়ে দেখে বলছি
তো আমরা সবাই শ্মশানে চলে এসেছি। এই যে কত ভিড়, আর এখনও ভক্ত আসেনি, হয়তো একটু পরেই আসবে। তো আমরা যাই, এক পাশে আগে দাঁড়াই।
কই বাবা, তার মানে এখান দিয়ে ঢুকবে, পালা শিগগিরই।
এই যে কলা গাছ, এই কলা গাছগুলোই কাটবে।
ফক ফক করিস কেন তুই?
তো ভক্ত মাঠে চলে এসেছে।
এই এই যখন কাটবে তখন আসবে। এইটাই তো বলছে, এই তো ছোটাছুটি খেলছে, কিছু হবে না।
এই যে ভক্ত এখন চলে গেছে, চলে গেছে বলতে আমাদের কালীতলায় চলে গেছে, ওখানে গিয়ে ভক্তর হাত থেকে দাও কাটবে। আর এই যে এখানে ভক্তর পুজো হয়েছিল, মাঠ এখন ফাঁকা হয়ে গেছে, সবাই এখন যাদের মতো বাড়ি চলে যাচ্ছে। আর কিছু কিছু লোক কালীতলাতেও যাচ্ছে, কারণ দাও কাড়াটা দেখবে। তো এখন আমরা চলে এসেছি রোডে, রোডেও কত লোক দেখো। যাই হোক, কালীতলায় যাই আগে। কালীতলাতে চলে এসেছি আর ভক্ত এখন এখানে খেলা দেখাচ্ছে। তো ভক্তর হাতে দুটো দাও আছে, এই দাও দুটো কাটলেই খেলা শেষ।
আমি বাড়িতে চলে এসেছি, এখন সকাল হয়ে গেছে। দিদিরা এখনও কালীতলায় আছে। আমি বললাম আমার ভালো লাগছে না, মানে পুরো রাতটা জেগেছি তো তাই আর ভালো লাগছে না। তো এখন আমি এই যে বাবু ঘুমিয়ে আছে, এখন আমিও শুয়ে পড়বো। আবার কালকে গাছ ঘুরাবে, মানে আমাদের এখানে চড়ক, তো মেলায় যাবো কালকে। তো ঘুমিয়ে নিই, জানি না ওরা কখন আসবে, চলে আসবে। তো ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর তোমাদের যদি ব্লগটা পছন্দ হয় তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে। তো বাই।